সালামু আলাইকুম। FTV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই রমজানুল মোবারকের শুভেচ্ছা। FTV-র বিশেষ অনুষ্ঠান আলোর পথে আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ রিসোর্স সেন্টারের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা হাসনাইন আহমেদ আল কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের অনুষ্ঠান রমজানুল মোবারক, রমজান মাস এবং রোজার বিভিন্ন বিষয় নিয়ে আমরা বিষয়ভিত্তিক আলোচনা করব। আমরা প্রথমে জানতে চাইব রমজান ও রোজার ফজিলত বা গুরুত্ব বিষয়ে আমাদের কিছু জানাবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ FTV কে। রমজানুল মুবারক বা রমজানুল মুবারকের রোজার ফজিলত সম্পর্কে কোরআন শরীফের মধ্যেও এর গুরুত্ব দেওয়া হয়েছে এবং হাদিস শরীফের মধ্যেও এর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইমাম বুখারী সহিহ বুখারীর মধ্যে হাদিস খানাকে এনেছেন, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। রমজানুল মুবারকের মাস যখন আসে, আল্লাহ তাআলা আসমানের সমস্ত রহমতের দরজাগুলোকে খুলে দেন। অন্য রওয়ায়েতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজা সমূহকে খুলে দেন, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকলের মধ্যে আবদ্ধ করা হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর মধ্যে এই বিষয়ে আরেকটা হাদিস এনেছেন। এটাতে গেল রমজানুল মুবারকের সম্মানে বা ফজিলত আল্লাহ পাক এই মর্যাদা দিয়েছেন। এখন রমজানুল মুবারকের রোজা যারা রাখবে তাদের সম্পর্ক আল্লাহ নবী বলতে লাগলেন, রমজানুল মুবারকের মাস বা এটা রোজা এমন একটি বিষয়, প্রত্যেকটা আমল বনি আদম তার নিজের জন্য করে থাকে, কিন্তু রমজানুল মুবারকের রোজা আল্লাহ তাআলা বলতে লাগলেন এটা বনি আদম একমাত্র আমার জন্য করে থাকে, এটা অন্য কারো সন্তুষ্টির জন্য না। এজন্য ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ তাআলা বলেন এই রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি আল্লাহ স্বয়ং নিজেই আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে দান করব। বুখারী শরীফের কিতাবুস সাওমের মধ্যে এই বিষয়ে আরেকটা হাদিস আনা হয়েছে, রমজানুল মুবারক রোজা যারা রাখবে তাদের সম্পর্কে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যারা পরিপূর্ণ ঈমানের সহিত এবং সওয়াবের আশায় রমজানুল মুবারকের রোজাকে রাখবে পরিপূর্ণ ঈমানের সহিত এবং সওয়াবের নিয়তে, যারা রাখবে কি হবে? তাদের পূর্ববর্তী যতগুলো গুনাহ আছে আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। তাহলে বোঝা গেল এই হাদিস থেকে আরেকটা বিষয় আমরা পেয়ে গেলাম যে রমজানুল মুবারকের রোজার ফজিলত যদি আমরা পেতে চাই তাহলে এটা নির্ভর করছে আমার আপনার নিয়তটা কেমন। এই জন্য ইমাম তাবারানী মুআজামুল কবীরের মধ্যে হাদিস খানাকে এনেছেন, হাদিস নম্বর 5942, এবং ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে এই হাদিস খানাকে এনে বলতে লাগলেন এই হাদিসটার মধ্যে যতগুলো রাবি আছে সমস্ত রাবিরা কিন্তু বিশ্বস্ত, অর্থাৎ হাদিসুন সহিহুন, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজ্জাতুল মুমিনে খায়রুম মিন আমলিহি, মুমিনের জন্য আমলের আগে নিয়ত করা উত্তম। ওয়া আমালুল মুনাফিকি খায়রুম মিন নিজ্জাতিহি, আর মুনাফিকের জন্য মুনাফিকের কাছে নিয়তের আগে আমল করা উত্তম। তাহলে বোঝা গেল মুনাফিকের আমল এবং ইমানদার আমলের মধ্যে একটা পার্থক্য আছে। ইমানদার আমল করে নিয়ত করে, আর মুনাফিক আমল করে নিয়ত ছাড়া। আর যখন ইমানদার যখন এই নিয়ত অনুযায়ী রমজানের মুবারকের রোজাগুলোকে পরিপূর্ণভাবে আদায় করবে সহিহ নিয়ত অনুযায়ী, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, তারা ফি কলবিহি নূর, তার কলবের মধ্যে আল্লাহ তাআলা নূর সৃষ্টি করে দিবেন।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে রমজান ও রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ বিষয় একটু জানতে পারলাম। আচ্ছা, রোজাদার বিষয়ে রোজাদারদের জন্য আলাদা কোনো মর্যাদা রয়েছে কিনা বা আল্লাহর নবী এই বিষয়ে কিছু বলেছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এই বিষয়ে রোজাদারদের জন্য তো অবশ্যই আলাদা মর্যাদা রয়েছে। যেহেতু যে রমজানুল মুবারকের যদি এত ফজিলত থাকতে পারে, রোজার যদি এত ফজিলত যারা রাখবে তাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক ফজিলত এই বিষয়ে আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন। এ বিষয়ে আরেকটা হাদিস আমি সহিহ বুখারী কিতাবুস সাওমের মধ্যে দেখতে পাই, বাবু হাল ইয়াকুল ইন্নী সাইমুন ইযা শি'তুম, এ পরিচ্ছেদের মধ্যে হাদিস নম্বর 1904। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, সে মহান সত্তার শপথ করে বলছি যার হাতে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ। লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, এই রোজাদার যারা রয়েছে, যারা রোজা রাখবে তাদের সম্পর্কে আল্লাহ নবী বলেন যে আল্লাহ তাআলা বলছেন তাদের রোজা রাখার মাধ্যমে শেষ সময়ে মুখের মধ্যে যে দুর্গন্ধ সৃষ্টি হয়, আল্লাহ তাআলার কাছে ওটা মেশক আম্বরের চেয়ে বেশি খুশবু, বেশি দামে, এত দাম রোজাদারকে দেওয়া হয়েছে। আর এই সম্পর্কে আরো একটা হাদিস আমি দেখতে পাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান, জান্নাতের মধ্যে বিশেষ আলাদা দুটো দরজা রয়েছে, ইউকালু লাহু রাইয়ান, যেগুলোকে রাইয়ান বলা হয়।
ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, এই দরজা দিয়ে ওই সমস্ত রোজাদাররা প্রবেশ করবে যারা আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছে এবং দুনিয়ার কোনো স্বার্থে কাউকে দেখানোর জন্য রোজা রাখে নাই, তারা এই দুটা দরজা দিয়ে প্রবেশ করবে। এবং এই দুটা দরজা দিয়ে একমাত্র ওই সমস্ত রোজাদাররা ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না। আর ওরা যখন এই দরজা দিয়ে একবার প্রবেশ করে ফেলবে, অন্যদের জন্য এই দুটা দরজা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ রোজাদার ব্যতীত অন্য কেউ এই দুটো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। আর এই হাদিসটা ইমাম বুখারী কিতাবুস সাওমের মধ্যে এনেছেন, বাবুর রাইয়ান লিস-সাইমিন, হাদিস নম্বর 1896। তাহলে বোঝা গেল যে যারা রোজা রাখবে এদের ফজিলত আল্লাহ নবী বর্ণনা করেছেন, কারণ আল্লাহ পাক রোজাদারদের জন্য এই ফজিলতটুকু দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন রোজা বনি আদম আমার জন্য রাখে এবং এর প্রতিদানও আমি আল্লাহ স্বয়ং তাদেরকে দান করব।
আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা আপনার কাছে তৃতীয় প্রশ্ন, যে রোজাদারদের জন্য ইহকালীন এবং পরকালীন কি সুফল বার্তা রয়েছে?
হ্যাঁ, রোজাদারদের জন্য তো একটা বিষয় বলতে গেলে আমাদেরকে এটা স্বীকার করতে হবে, রোজার মাধ্যমে ইহকালীন এবং পরকালীন উভয় প্রকারের কল্যাণ পাওয়া যায়। আমরা যদি ইহকালীন পরকালীন দুটো কল্যাণের দিকে যখন তাকাবো দেখতে পাবো, যেমন রোজাদার যখন রোজা রাখার পরে সে যখন একটা নির্দিষ্ট সময় পার করে ইফতারের সময় হয়, ওই ইফতার মুহূর্তটাকে আল্লাহ তাআলা ঈদের সাথে তুলনা করেছেন, যেটা আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম বুখারী কিতাবুস সাওমের মধ্যে এনেছেন, লিসাইমি ফারহাতান ইয়াফরাহুমা, রোজাদারের জন্য দুটো খুশি, একটা ইহকালীন আর একটা পরকালীন। ইদা আফতারা ফারিহা, একটা হচ্ছে যখন সে ইফতারের মুহূর্ত হয় সে সময়টুকু, আরেকটা হচ্ছে ওয়া ইদা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি, আর একটা বিশেষ মুহূর্ত তাদের জন্য পরকালে রয়েছে। এই রোজা রাখার মাধ্যমে, রোজার পরিপূর্ণতার মাধ্যমে আল্লাহ তাআলা ওই রোজাদারকে আপনার পরকালে ওনার দিদার দিয়ে ধন্য করে দিবেন। আর এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলতে লাগলেন যে আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, এই রোজা এবং কোরআন শরীফ হাশরের ময়দানে দুইজন ব্যক্তির জন্য বিশেষভাবে সুপারিশ করবে। তাহলে বোঝা গেল রোজাও আমাদের জন্য সুপারিশ করবে এবং কোরআনও আমাদের জন্য সুপারিশ করবে। ইয়াকুলু সিয়ামু, রোজা হাশরের ময়দানে আল্লাহ দরবারে ডাক দিয়ে বলবে, আই রব, আই রব্বি, হে আমাদের প্রতিপালক, মানআতুহু মানাতুহু তাআম, আমি তাকে দিনের বেলায় বিভিন্ন প্রকার খানা পিনা থেকে দূরে রেখেছি। তার মানে বোঝা যাচ্ছে রোজারও জবান খুলে দেওয়া হবে, এই রোজা আমাদের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আয় আল্লাহ, দিনের বেলায় আমি তাকে খানা পিনা থেকে দূরে রেখেছি, ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার, বিভিন্ন প্রকার দুনিয়াবি শাহওয়াত থেকে আমি তাকে দূরে রেখেছি, ফাশাফি'নি ফীহি, আমার পক্ষ থেকে ও রোজাদারের সুপারিশকে তুমি, আমার হকে ও রোজাদারের সুপারিশকে তুমি কবুল করে নাও, অর্থাৎ ওকে তুমি মাফ করে দাও, ওকে জান্নাতবাসী করে দাও। আর এই হাদিসখানা ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে এনেছেন, ইমাম হাকিম মুস্তাদরাকাতুল হাকিমের মধ্যে এনেছেন, এবং ইমাম হাকিম বলতে লাগলেন হাযা হাদিসুন সহিহুন, এই হাদিসের সনদ সহিহ। তাহলে রোজা আমাদের জন্য সুপারিশ করবে পরকালে, তার মানে বোঝা যাচ্ছে রোজার মাধ্যমে পরকালীন বৃহৎ একটা কল্যাণ নিহিত আছে। এরপরে বলা হচ্ছে ওয়ায়াকুলুল কোরআন, কোরআন ডাক দিয়ে বলবে, আয় আল্লাহ, আমি সারা রাত তাকে আমার তেলাওয়াতের মাধ্যমে জাগ্রত রেখেছি, তুমি তাকে ক্ষমা করে দাও, অর্থাৎ কোরআন শরীফ তার জন্য সুপারিশ করবে, আয় আল্লাহ, আমার হকে বা তার হকে এই সুপারিশকে তুমি কবুল করে নাও। এটা তো হচ্ছে দুনিয়াবি পরকালীন একটা কল্যাণ। এখন আরেকটা বিষয় এখানে আমরা দেখতে পাই যে অনেকজন মনে করে যে রোজার মাধ্যমে অসুস্থ হয়ে যায়, আর্থিক এই উন্নতি হলেও শারীরিকভাবে সে অসুস্থ হয়ে পড়ে অনেক সময়, এটা কিন্তু ভুল ধারণা। আল্লাহ নবী এই বিষয়ে হাদিস শরীফের মধ্যে বলতে লাগলেন, সুনান ইবনে মাজাহ কিতাবুস সিয়ামের মধ্যে হাদিস খানাকে আনা হয়েছে, লিকুল্লি শাইইন যাকাতুন, প্রত্যেকটা বস্তুর আলাদা একটা যাকাত রয়েছে। যাকাতুল জাসাদি সাওম, আর শরীরের যাকাত হচ্ছে রোজা, রোজা হচ্ছে শরীরের যাকাত। ওয়াকাল সিয়ামু নিসফুস সবরে, আর এই রোজা হচ্ছে সবরের অর্ধেক। এটা দ্বারা বোঝা যাচ্ছে শারীরিক এবং আর্থিক উন্নতি উভয়টা সম্ভব একমাত্র রোজার মাধ্যমে। আর মুসনাদুর রবিউর মধ্যে একটা হাদিস আনা হয়েছে, প্রথম খণ্ড 122 পৃষ্ঠার মধ্যে, হাদিস নম্বর 291। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু তানজাহু, তোমরা নামাজ পড়ো মুক্তি পাবে, নাজাত পাবে। ওয়াযাক্কু তুফলিহু, যাকাত দাও তোমরা কি হবে, সফলতা পাবে। ওয়াসুমু তাসিহু, এবং তোমরা রোজা রাখো সুস্থ হয়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে রোজার মাধ্যমে বান্দার আর্থিক সুস্থতা এবং শারীরিক সুস্থতা, ইহকালীন কল্যাণ এবং পরকালীন কল্যাণ উভয়টা করা সম্ভব, এবং এটার মাধ্যমে মানুষের পারিপার্শ্বিক অবস্থারও উন্নতি ঘটে।
আলহামদুলিল্লাহ, আমরা জানতে পারলাম রোজা রাখার মাধ্যমে আমরা ইহকালীন এবং পরকালীন দুই দিকে আমরা সুফল পাচ্ছি। এই পর্যায়ে আপনার কাছে আমরা জানতে চাইব, রোজা অবস্থায় যদি আমি ভুলে কোনো কিছু খেয়ে ফেলি, সেই জন্য ইসলামে বা আল্লাহর নবী কি বিধান রেখেছেন?
জি হ্যাঁ, এই বিষয়ে সহিহ বুখারীর মধ্যে একটা হাদিস এসেছে, কিতাবুস সাওম বাবুস সাওমি ইযা আকালা আও শারিবা নাসিয়ান, এই পরিচ্ছেদের মধ্যে হাদিসখানাকে আনা হয়েছে। বাবু যিকরি ইখতিলাফ আলা মা'মার ফীহি, এই পরিচ্ছেদের মধ্যে, এই অধ্যায় এই পরিচ্ছেদের মধ্যে হাদিসখানাকে আপনার আনা হয়েছে। ইমাম নাসাই বাবু যিকরি ইখতিলাফ, দুঃখিত এটাকে আবার প্রশ্ন আবার করুন।
আলহামদুলিল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আবার জানতে পারলাম যে রোজা রাখার মাধ্যমে ইহকালীন এবং পরকালীন দুদিকে আমাদের জন্য শুভবার্তা সুফল বার্তা রয়েছে।
জি
এই পর্যায়ে আমরা জানতে চাইব, রোজা অবস্থায় যদি আমরা কোনো কিছু খেয়ে ফেলি, সেই পর্যায়ে কোরআন এবং আল্লাহর নবী কি বিধান রেখেছেন বা কি বলেছেন?
হ্যাঁ, এই বিষয়ে সহিহ বুখারীর মধ্যে একটা স্পষ্ট বর্ণনা এসেছে কিতাবুস সাওমের মধ্যে, বাবু সাওমে ইদা আকালা আও শারিবা নাসিয়ান, এই পরিচ্ছেদের মধ্যে হাদিস খানাকে আনা হয়েছে, হাদিস নম্বর 1933। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেন, ইদা নাসিয়া ফাআকালা ওয়া শারিবা, কেউ যদি রোজা রাখা অবস্থায় ভুলে যদি কোনো কিছু খেয়ে ফেলে, ফালইউতিম্মা সাওমাহু, সে যেন তার রোজাটাকে পরিপূর্ণ করে নেয়, অর্থাৎ রোজাটা যেন আর না ভাঙে। ফাইন্নামা আত'আমাহুল্লাহু ওয়া সাকাহু, কারণ তাকে তো আল্লাহ খাইয়েছেন, আল্লাহ তাকে পান করিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে রোজা রাখা অবস্থায় কেউ যদি ভুল করে কিছু খেয়ে ফেলে, তার ভুলের বিনিময়ে রোজাটা ভাঙবে না। সে যদি তার স্মরণে চলে আসে তখন থেকে যদি সে পানাহার ত্যাগ করে এবং শেষ পর্যন্ত সে যদি ঠিক থাকতে পারে, তাহলে তার রোজাটা পরিপূর্ণ হয়ে যাবে।
এই জন্য কি নতুন কোন রোজা তাকে রাখতে হবে?
না, এই জন্য নতুন কোনো রোজা তাকে রাখতে হবে না, কারণ আল্লাহ নবী বলছেন সে তার রোজাটা সে যেন পরিপূর্ণ করে নেয়, অর্থাৎ ভুলে গেছে, ভুলের বিনিময়ে তার রোজাটা ভাঙবে না।
আলহামদুলিল্লাহ, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শেষ প্রশ্ন, আমরা যেটা ভার্চুয়াল জগতে বা ফেসবুক বা টুইটার বা ইন্টারনেটে আমরা যেটা দেখতে পাই, রমজানুল মোবারকের সুসংবাদ, সুসংবাদ দেওয়া অবশ্যই ভালো, যেটা আমরা মনে করি, কিন্তু সর্বশেষে আমরা একটি কথা দেখতে পাই যে আপনি এই সুসংবাদটা আরো 10 জনকে দিতে পারলে বা 10 জনকে দেয়া হলে আপনার 2 দিনের মধ্যে বা 5 দিনের মধ্যে একটা ভালো খবর আসবে, না দিলে আপনার ক্ষতি হবে। এই বিষয়ে আপনার ব্যাখ্যা।
আসলে অতি দুঃখজনক বিষয় হচ্ছে এই জাতীয় অনেকগুলো স্ট্যাটাস বিভিন্ন সময় দেখা যায়। যেমন আমি বেশ কিছুদিন আগে আরো একটা স্ট্যাটাস দেখেছিলাম যে মক্কা শরীফের অমুকে স্বপ্নে দেখেছে, এটা যদি 7 জনের কাছে যদি সেন্ড করা হয় তাহলে তুমি এতদিনের মধ্যে একটা ভালো সুসংবাদ পাবে।
না দিলে তোমার বড় একটা ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবে।
এর কোনো ভিত্তি আমার দৃষ্টিকোণে আমি কোথাও খুঁজে পাইনি, আমি পাইনি অন্তত। আর বিশেষ করে যে রমজানুল মুবারকের সুসংবাদের কথা বললেন যে এতদিনের মধ্যে সুসংবাদ পাবে, সুসংবাদটুকু দিলে, এই বিষয়ে কোনো বর্ণনা আমার চোখের মধ্যে পড়েনি। তবে রমজানুল মুবারকের সুসংবাদ দেওয়া যায়, কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছে। এইভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে রোজার আগাম বার্তা দিয়েছেন। আর হাদিস শরীফের মধ্যে ইমাম নাসাই কিতাবুস সাওমের মধ্যে হাদিসখানাকে এনেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের কাছাকাছি সময় যখন আসতো তিনিও সুসংবাদটুকু দিতেন এইভাবে, আতাকুম রমাদান শাহরুন মুবারক, তোমাদের কাছে এসেছে পবিত্র রমজানুল মুবারকের মাস, এইভাবে সুসংবাদ দিতেন। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু, এই রমজানুল মুবারকের রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। তিনি আরো সুসংবাদ দিতেন, তুফতাহু ফিহি আবওয়াবুস সামা, ওই যে বললাম প্রথম যে হাদিসটা আমি পড়েছিলাম যে আসমানের রহমতের দরজাগুলোকে তোমাদের জন্য খুলে দেওয়া হবে, জান্নাতের দরজাকে খুলে দেওয়া হবে, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হবে, শয়তানকে শিকলের মধ্যে আবদ্ধ করে দেওয়া হবে। এইভাবে আল্লাহ নবী এই সুসংবাদগুলো তার উম্মতদেরকে বা সাহাবায়ে কেরামকে দিতেন। তো এই হাদিসের ব্যাখ্যার মধ্যে ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি লাতাইফুল মাআরিফের মধ্যে একটা ব্যাখ্যা দিয়েছেন যে জান্নাতের দরজা খোলা সুসংবাদ মুমিনরা কেন অন্য মানুষদেরকে দিবে না, যেহেতু এটা একটা ভালো কাজ। পাপী কেন জাহান্নামের দরজা বন্ধ করার সংবাদটুকু অন্যদেরকে দিবে না বা সুসংবাদটুকু অন্যদেরকে দিবে না? এরপরে জ্ঞানী কেন শয়তানকে বন্দী করার সংবাদ মানুষদের কাছে পৌঁছাবে না? তার মানে বোঝা যাচ্ছে সুসংবাদ দিতে কোনো অসুবিধা নেই, সুসংবাদ দেওয়া এটা ভালো কাজ। সহিহ বুখারীর একটা হাদিস দিয়ে এই বিষয়টাকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। বুখারীর কিতাবুল আদবের মধ্যে এই বিষয়ে একটা হাদিস আনা হয়েছে, বাবু কওলিন নবী ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, হাদিস নম্বর 6124। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ হও কঠিন হইও না, অর্থাৎ সহজ করো, কঠিন কোনো কিছু মানুষের উপর কঠিন হয় এমন কিছু করিও না। ওবাশশিরা, সুসংবাদ দাও, ওয়ালা তুনাফিরা, বিদ্বেষ ছড়িও না। যেহেতু রমজানুল মুবারকের এই মাসটা বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, সেহেতু এটা সুসংবাদ দেওয়া যায়। আর সুসংবাদ দেওয়ার জন্য, ভালো কাজের সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ নবী নিজেই কি বলেছেন, বিদ্বেষ ছড়ানোর জন্য নিষেধ করেছেন। বিদ্বেষ ছড়ানো যাবে না, এগুলো নিয়ে ফেতনা করা যাবে না। তবে আমরা এতটুকু বলতে পারি যে রমজানুল মুবারক সম্পর্কে মানুষদেরকে সুসংবাদ দেওয়া যায়, এটা ভালো কাজ।
আলহামদুলিল্লাহ, আমরা জানতে পারলাম যে রমজানুল মোবারকের সুসংবাদ দেওয়া যাবে, কিন্তু কোনো প্রলোভনের মাধ্যমে নয়,
তবে এখানে আরেকটা কথা আমি আপনাকে বলতে চাই যে সংখ্যা নির্ধারণ করে যেটা দেওয়া হয় যে এতদিনের মধ্যে সুসংবাদ পাওয়া যাবে বা এতজনকে সেন্ড করবে, এটা এইভাবে কোনো বর্ণনা আমার চোখের মধ্যে পড়েনি বা আমি পাইনি এ জাতীয় কোনো বর্ণনা।
প্রলোভন দেওয়া যাবে না, এটা একটা প্রলোভন। ধন্যবাদ। আমাদের অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের সময় শেষ। আমরা আগামী কোনো অনুষ্ঠানে হয়তো আপনার সাথে দেখা হবে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে যেখানে আছেন, দেশ বিদেশে যেখান থেকে আপনারা FTV দেখছেন, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। FTV-র বিশেষ অনুষ্ঠান আলোর পথের সাথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আমার মনের সকল আশা শেষ।